ইমামে হুসাইন কারবালার প্রান্তরে ইসলামকে জিন্দা করবার জন্য একষট্টি হিজরি সনে মক্কার জমিন থেকে আট আট হিজরি মক্কার জমিন থেকে আটে জিলহজ ইরাকের জমিনে, কুফার জমিনে ইসলামকে জিন্দা করবার জন্য ইমামে হুসাইন কারবালার প্রান্তরে ছুটে গেলেন। সেই কারবালার জমিনের মধ্যে ইয়াজিদি সৈন্যরা ইমামে হুসাইনকে এমন মর্মান্তিক ভাবে এমন জুলুম করেছেন, এমন অন্যায় করেছেন, এমন নির্যাতন করেছেন, পৃথিবীর ইতিহাসের মধ্যে এর চেয়ে বড় জঘন্য ঘটনা, এর মতো বড় জঘন্য ঘটনা রয়ে জমিনের মধ্যে আর দ্বিতীয়টা ঘটনায়। আমার ইমামে হুসাইন দুই মুহররম কুফার জমিনে পৌঁছলেন। পাঁচ দিন পরে এই ইয়াজিদি সৈন্যরা আমার নবী পরিবারের জন্য, আওলাদ রাসূলের জন্য, ইমামে হুসাইনের জন্য, আলী আকবরের জন্য, আলী আসগরের জন্য, মোহাম্মদ কাসেমের জন্য, আমার নবী পরিবারের সতেরো জন কিংবা আঠারো জন এবং ইমাম হুসাইনের সঙ্গে বাহাত্তর জন, সবগুলা মিলে আমার নবী পরিবারের জন্য ফুরাত নদীর পানি বন্ধ করে দিলেন, খাবার বন্ধ করে দিলেন। কত মর্মান্তিক ভাবে দশে মুহররমুল হারাম শরীফ ইমামে আলী মকাম ইসলামের জন্য ইমামে আলী মকামের সামনে আমার নবীর নওয়াসা হুজুর সৈয়দনা ইমামে হুসাইনের বেটা ছয় মাসের সন্তান সর্বপ্রথম আলী আসগরকে দিয়ে ইসলামের জন্য কুরবান শুরু করেছেন। একবার জবান খুলে বলুন না সুবহান। অথচ আমার নবী যেই ইমামে হুসাইনের জন্য বললেন, আল্লাহ ও আমার মুনিব, ও আমার রব, ও গো আমার মুনিব রে, এ আল্লাহ তুমি কুদরতের কান দিয়ে শুনে রাখো, আমি নবী এই রয়ে জমিনের মধ্যে আমার হাসান আর হুসাইনকে ভালোবাসি। আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত যারা আমার ইমামে হাসান আর হুসাইনকে ভালোবাসবে তাদেরকেও তুমি ভালোবাসিও। যেই ইমামে হুসাইনের জন্য আমার নবী নবুয়তের জবান এলান করেছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদাশ শাবাবি আহলিল জান্নাহ। ও পৃথিবীর মানুষ রে, দুনিয়ার জমিন ক্ষণস্থায়ী জীবন, এই জীবনের পরে আরেকটা জীবন আছে, যে জীবনের নাম আলমে বারজাখের জীবন। সেই জীবনের একটা শেষ হয়ে যাবে, আরেকটা জীবন শুরু হবে, যেটার নাম হলো কিয়ামতের ময়দান। সে কিয়ামতের ময়দান শেষ হয়ে যাবে, আরেকটা যুগ শুরু হবে, সেটার নাম হলো জান্নাত নয়তো জাহান্নাম। আমার নবী বলেছেন, পৃথিবীর জমিনের মধ্যে যত মানুষ জান্নাতের মধ্যে যাবে, আমার হাসান আর হুসাইন হবে পৃথিবীর সমস্ত যুবক যুবক যুবকদের সরদার, উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। যে ইমামে হুসাইনের জন্য আমার নবী মদিনার শহরে, মদিনার জমিনের মধ্যে যে ইমামে হুসাইনের রেজা, ইমামে হুসাইনের সন্তুষ্টি অর্জন করার জন্য আমার নবী গোড়া হয়ে আমার নবীর হাত মুবারক জমিনের মধ্যে, আমার নবীর হাঁটু জমিনের মধ্যে, আমার নবীর পা জমিনের মধ্যে, ইমামে হুসাইন হলো আমার নবীর পিঠ মুবারকের মধ্যে। ইমামে হুসাইনকে সন্তুষ্ট করবার জন্য, খুশি করবার জন্য আমার নবীর জিসিম মুবারককে গোড়ার আকৃতি ধারণ করে ইমামে হুসাইনকে খুশি করেছেন, তিনি হলেন ইমামে হুসাইন। একদিন আমার নবী ইমামে হুসাইনকে নিয়ে আমার নবীর কাঁধ মুবারকের মধ্যে ইমামে হুসাইন, আল্লাহর নবী ইমামে হুসাইনকে কাঁধ মুবারকে নিয়ে হাত ধরে মদিনার গলিতে ঘুরলেন। ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আবু হযরত সাইয়্যিদনা ওমর ইবনুল খাত্তাব এই দৃশ্য দেখে বললেন, ও হুসাইন, তুমি কত বড় সৌভাগ্যবান, তুমি এমন একটা সাওয়ারে পেলা যিনি হলেন রহমাতুল লিল আলামিন, যিনি হলেন গোটা জাহানের জন্য যাকে আল্লাহ রহমত করে প্রেরণ করেছেন, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হলেন খাতামুন নবীন, যিনি হলেন নবীদের সরদার, রাসূলদের সরদার, আল্লাহর মাহবুব নবীর নূরানি কাঁধ মুবারক চড়ে তুমি কত বড় দামি সওয়ারের উপর চড়লাম। আল্লাহ তোমাকে এত বড় দামি সওয়ারের উপর চড়িয়ে তোমাকে ঘোড়ার সৌভাগ্য দান করলেন। আমার নবী এই কথা শুনে ওমরের জবাব দিলেন, ওমর শোনো শোনো, তুমি এই কথাই বলো, আমি বড় সওয়ারি বলো দামি নয়, আমার উপর যে সওয়ার হয়েছেন তুমি বলো তিনি কত বড় দামি। আমার নবী বলেছেন, ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একদিন আমার ইমাম হুসাইনকে যখন ছোট্ট বয়স ছিলেন, আমার নবী হুসাইনের সাথে খেলতেছেন, নবী ধরতে চায়, হুসাইন পালিয়ে যায়, আমার নবী দৌড়ে দৌড়ে হুসাইনকে ধরতে চায়, হুসাইন পালিয়ে যায়। আমার নবী যখন ইমামে হুসাইনকে ধরলেন, বুকে জড়িয়ে ধরে রাখলেন, সাহাবাদের সামনে নবী একটা হাদিস শরীফ এলান করলেন, ও আমার সাহাবারে শুনো, যার সন্তুষ্টির জন্য আমার নবী ঘোড়া হয়ে যাকে সাওয়ার কাঁধের উপর চড়িয়ে মদিনার অলিতে গলিতে ঘুরেছিলেন, তিনি হলেন ইমামে হুসাইন।
যার সন্তুষ্টির জন্য আমার নবী ঘোড়া হয়ে যাকে সওয়ার কাঁধের উপর চড়িয়ে মদিনার অলিতে গলিতে ঘুরেছিলেন, তিনি হলেন ইমাম হুসাইন।
আরো বড় করে হন না, আওয়াজ দিয়ে বলুন না।
আরো বড় করে হন না, আওয়াজ দিয়ে বলুন না।
আমার নবী যখন ইমাম হুসাইনকে কাঁধে নিয়ে মদিনার শহরে ঘুরতে লাগলেন,
আমার নবী যখন ইমাম হুসাইনকে কাঁধে নিয়ে মদিনার শহরে ঘুরতে লাগলেন,
হযরত সাইয়েদনা ফারুক আজম বললেন, ও হুসাইন, তুমি কত দামি একজন সাওয়ারের উপর চড়ে আজ মদিনার গলিতে অলিতে ঘোরার সৌভাগ্য আল্লাহ তোমাকে দিয়েছেন।
সৈয়দনা ফারুক আযম বললেন, ও হুসাইন, কত দামি একজন সাওয়ারের উপর চড়ে আজ মদিনার গলিতে গলিতে ঘোরার সৌভাগ্য আল্লাহ তোমাকে দিয়েছেন।
আমার নবী কথা শুনতে দেরি নাই, নবীর জবানে বলেন, ওমর তুমি এটা বলো যে সাওয়ারি কত বড় দামি।
আমার নবী কথা শুনতে দেরি নাই, জবানে বলেন, ওমর তুমি এটা বলো যে সাওয়ারি কত বড় দামি।
আরো বড় করে বলুন না, আমি দামি বলিও না, আমাকে দামি বলিও না, আমার উপর যিনি সাওয়ার হয়ে মদিনার গলিতে ঘুরছেন তিনি কত বড় দামি বলো।
আরো বড় করে বলুন না, আমি দামি বলিও না, আমাকে দামি বলিও না, আমার উপর যিনি সাওয়ার হয়ে মদিনার গলিতে ঘুরছেন তিনি কত বড় দামি বলো।
কেননা আমার নবী তো কি হবে না হবে সব তো আমার নবী জানে কি জানে না?
কেননা আমার নবী তো কি হবে না হবে সব তো আমার নবী জানে কি জানে না?
जो हो चुका है जो होगा हुजूरी जानते हैं, जो हो चुका है जो होगा हुजूरी जानते हैं। জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ। কি হয়েছেন, কি হবে, কখন কি হবে, এটা আমার নবী জানে কি জানে না? ও ওমর, তুমি আমাকে দামি বলেছ, আমি নবী যে ইসলামকে নিয়ে এসেছিলাম, এই ইসলামকে যখন কারবালার প্রান্তরে ইয়াজিদ নামের কমবখত ইসলামকে যখন ধূলিসাৎ করে দেওয়ার জন্য, ইসলামের তাহজিব তামাদ্দুনকে যখন নষ্ট করে দেওয়ার জন্য ইয়াজিদ যখন ইসলামের হুকুমতে আসীন হবে, আমার নওয়াসা ইমামে হুসাইন জান কুরবান দিয়ে, খুন দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলামকে জিন্দা করে যাবে। জবান খুলে বলুন তো সুবহানাল্লাহ। কথা বলুন ঠিক কিনা? আমার মায়ের, আল্লাহর নবী সেজদার মধ্যে নামাজ পড়তে লাগলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী কামলেওয়ালা নবী দো জাহানের বাদশা নবী আকা মাওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সেজদার মধ্যে নামাজি। হঠাৎ করে ইমামে আলী মাকাম সৈয়দুশ শাবাব আলে জান্নাত সৈয়দুশ শুহাদা ইমামে হুসাইন আলাইহিস সালাম দৌড়ে এসে আমার নবীর কাঁধ মোবারকে বসে গেলেন। নবী সেজদাকে দীর্ঘ করলেন, দীর্ঘ করলেন, অনেকক্ষণ দীর্ঘ করলেন। নামাজ শেষ হয়ে গেল। সাহাবারা জিজ্ঞেস করলেন, ও রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি এতক্ষণ সময় সেজদার মধ্যে ছিলেন, কারণটা কি? আপনার কাছে কি সেজদা অবস্থায় আল্লাহ আমাদের জন্য কোন ওহী পাঠাইছে কিনা? আল্লাহর নবী বলেন, না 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 ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে কিয়ামত পর্যন্ত এতক্ষণ সময় কি সেজদা করতে হবে? আল্লাহর রাসূল নবী বললেন, না না না, সেটাও না। তাহলে ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আপনি এতক্ষণ সেজদা লম্বা করলেন? আমার নবী ইরশাদ করলেন, এই আমার আবু বকর, ও ওমর, ও উসমান, ও মাওলা আলী রে, এই আনাস বিন মালিক, আমার সাহাবারা শোনো, আমি নবী যখন সিজদার মধ্যে গেলাম, আমার নওয়াসা ইমামে হুসাইন দৌড়ে এসে আমি নবীর গর্দানে বসলো। আমি নবী নামাজের হালতের মধ্যে আমার যদি সিজদা অবস্থায় দেখে আমি নবী উঠে যাই, পিছনে আমার নওয়াসা ইমামে হুসাইন পড়ে যাবে, আমার ইমামে হুসাইনের শরীর মুবারকের মধ্যে কষ্ট পাবে। আমি বিন্দু পরিমাণ কষ্ট পাওয়া সেটা বরদাস্ত করি নাই, আমার ইমামে হুসাইনের শরীরের সামান্যতম আঘাত বরদাস্ত করি নাই। আমার নওয়াসা ইমামে হুসাইনের জন্য আমি সিজদাকে দীর্ঘ করে দিলাম। এইভাবে অনেকগুলো হাদিস আল্লাহর নবী যে ইমামে হুসাইনের জন্য নবুয়তের জবানে অমীয় বাণীটুকু আমাদেরকে জানিয়ে দিলেন, সেই ইমামে হুসাইন কারবালার প্রান্তরে একষট্টি হিজরি সনে ইসলামকে কিয়ামত পর্যন্ত জিন্দা করে দেওয়ার জন্য, ইসলামকে হক আর বাতিলের মাঝখানে পার্থক্য করে দেওয়ার জন্য কেমন নিজের জীবনটা উৎসর্গিত করলেন। আমার নবী যার বিন্দু পরিমাণ কষ্ট বরদাস্ত করে নাই, আমার নবীর নামাজ ইমামে আলী মক্কাম একটু করে কাঁদলে নবী দৌড়ে গিয়ে ফাতেমার ঘরে ছুটে যেতেন। ও ফাতেমা, আমার হুসাইন কাঁদে কেন, কাঁদে কেন? নবী হুসাইনের বিন্দু পরিমাণ কান্না বরদাস্ত করতো না, নবী হুসাইনের বিন্দু পরিমাণ আঘাত বরদাস্ত করতো না। সেই ইমাম আলী মক্কাম ইমামে হুসাইন কারবালার প্রান্তরে এই নোরানি জিসিম মুবারকের মধ্যে একটা আঘাত নয়, দুইটা আঘাত নয়, তিনটা আঘাত নয়, চারটা আঘাত নয়, তরবারি বলো, তরবারি বলো, বল্লম বলো, এইভাবে ইমামে হুসাইনের নুরানি জিসিম মুবারকের মধ্যে ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামের স্বকীয়তাকে রক্ষা করার জন্য এই যে নুরানি শরীরের মধ্যে যে ইমামে হুসাইনের পা থেকে মাথার সের পর্যন্ত আমার নবী প্রতিটা জায়গায়, প্রতিটা মকামে, প্রতিটা জায়গায় আমার নবী চুম্বন করে যে ইমামে হুসাইনকে দামি বানিয়ে দিয়েছিলেন, সেই ইমামে হুসাইনের সেই নুরানি শরীরের মধ্যে বাহাত্তরটি তরবার এবং বল্লমের আঘাত। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। বাহাত্তরটি আঘাত করে ইয়াজিদ মুসলমানরা কান্ত হয় নাই, বাহাত্তরটি আঘাত করে নবীর নওয়াসা ইমামে হুসাইনের শরীর মোবারককে রক্তরঞ্জিত করে শেষ হয় নাই। ইমামে আলী মকাম সর্বশেষ সময়ে বললেন, ও এই যে মুসলমানরা, আমি ইমান এমন একজন নবীর আওলাদ, এমন একজন নবীর বেটা, যার জন্য আমার নবী বলেছেন ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা ইবনায়া ওয়া ইবনা ইবনাতি। ইমামে হাসান হলো আমি নবীর বেটা, আমার ফাতিমার বেটা, যার জন্য আমার নবী বলেছেন আনা মিন হুসাইন ওয়া হুসাইনু মিন্নি, আমি হুসাইন থেকে আমার আমি হুসাইন থেকে, হুসাইন আমি নবীর থেকে, আমি সেই মাওলা আলীর বেটা। আমার বাবা জীবন একবার নামাজ কাজা করেছিলেন, যার চোখের পানির কারণে আমার বাবার আসরের নামাজ আদায় করার জন্য আমার আল্লাহ আমার সূর্যকে পূর্ব পশ্চিম দিক থেকে উদয় করে তুলেছিলেন। তিনি হলেন সেই মাওলা আলীর বেটা, আমি ইমামে হুসাইন। ওই যে মুসলমানরা, আমি ইমামে হাসানের ভাই সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ ফাতেমার বেটা, আমি নামাজ পড়ে না গেলে নবী জিজ্ঞেস করবে, ও হুসাইন, আজ তো জুমার দিন ছিল, কেন নামাজ পড়ে আসো নাই? নামাজ রক্ত কেন তুমি নামাজ পড়ে কেন আমার কাছে আসো নাই? আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ করে দাও। ইমামে আলী মাকাম বাহাত্তরটি তীরের আঘাত নিয়ে কারবালার জমিনের মধ্যে দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়েছেন। এক রাকাত পড়েছেন, আরেক রাকাত পড়তে দেয় নাই। ইয়াজিদি মুসলমানরা ভয় পেয়ে গেলেন। ইমামে হুসাইন তো মাওলা আলীর বেটা, ইমামে হুসাইন তো মা ফাতেমার বেটা, ইমামে হুসাইন তো হাসানের ভাই, ইমামে হুসাইন তো আল্লাহর নবীর নওয়াসা। এ ইয়াজিদি মুসলমানরা, এ হুসাইন যদি দুই রাকাত নামাজ শেষ করতে পারে, কারবালার প্রান্তরে কাউরে ছাড়বে না। নামাজ অবস্থায়, সেজদা অবস্থায় এই তো সুযোগ যায়, শরীর থেকে মাথাকে এই মাত্র বিচ্ছিন্ন করে দাও। একবার জবান খুলে বলুন না নাউজুবিল্লাহ। কারবালার প্রান্তরে শরীর মোবারক থেকে ইমামে হুসাইনের মাথা মুবারক বিচ্ছিন্ন করলো। কি কারণে? ইসলামের কারণে। একে একে বাহাত্তর জন শহীদের মাথাকে বিচ্ছিন্ন করলো। তীরের আগার মধ্যে ইমামে হুসাইনের মাথা মুবারক নিল। আজকের দিনে শুহাদায়ে কারবালার আশুরার পরের দিন ইয়াজিদ ইয়াজিদের কাছে যখন সিরিয়ার জমিনে দামেস্ক শহরে উবাইদুল্লাহ বিন জিয়াদ ইমামে হুসাইনের সেরে পাক নজরানা যখন পাঠাচ্ছেন, ও আমার সুন্নি ভাইয়েরা, ও আমার আওলাদ রাসূলের গোলামরা, আমার গৌসুল আজম মাইজভান্ডারের গোলামরা, এক শিক্ষা অর্জন করুন। ইমামে হুসাইনের মাথা মুবারক তীরের আগার মধ্যে নিয়ে দামেস্ক শহরের দিকে যাচ্ছেন। যেতে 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 একটা গির্জা দেখলেন। গির্জার পাদ্রী ঘর থেকে বের হলেন, জিজ্ঞেস করলেন, এ কাফেলারে তোমরা যাও কোথায়? বলে, আমরা যাচ্ছি আসিরিয়ার জমিনে, দামেস্ক শহরে যাচ্ছি। বললেন, তোমাদের এই তীরের আগায় এগুলা কি? বললেন, এগুলো হলো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসার সের পাক। গির্জার পাদ্রী কেঁদে বললেন, ও মুসলমানরা, তোমরা কেমন মুসলমান? তোমাদের নবীর নামাজকে এভাবে শহীদ করে কাতিরের নাগারে তোমরা এজিদের কাছে নিয়ে যাচ্ছ। তোমাদের কদমে আমি গির্জার পাদ্রী একটা আরজি রাখবো, একটা রাতের জন্য ইমামে হুসাইনের সেরে পাক আমাকে আমানত দাও, ইমামে হুসাইনের নোরানি সের আমাকে দাও, তোমাদেরকে চল্লিশ হাজার দেরহাম দিনার দেব, আমাকে একটি রাতের জন্য ইমামে হুসাইনকে আমাকে দাও, আমরা তোমাদেরকে এই গির্জার মধ্যে খাওয়ার ব্যবস্থা করব, পানীয়র ব্যবস্থা করব, টাকার ব্যবস্থা করব, যাওয়ার বেলায় তোমাদেরকে আমি চল্লিশ হাজার দিরহাম দেব। ওরা রাজি হয়ে গেলেন। এরা তো দুনিয়ার কুকুর, এরা দুনিয়ার জন্য ইমামে হুসাইনকে শহীদ করলো, এরা দুনিয়ার রাজত্ব পাওয়ার জন্য নওয়াসায়ে মুস্তাফাকে শহীদ করলো, এরা দুনিয়া পাওয়ার জন্য ইমামে হুসাইনকে কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শহীদ করলো। চল্লিশ হাজার দিরহামের বিনিময়ে ইমামে হুসাইনকে গির্জার পাদ্রীকে দিলেন। গির্জার পাদ্রী ইমামে হুসাইনকে নিয়ে একটা স্বর্ণের তক্তের উপর রাখলেন, সারাদিনের ময়লাগুলাকে আতর সুগন্ধ দিয়ে পরিষ্কার করলেন, সারা চুল মোবারকগুলাকে পরিষ্কার করলেন, দাড়ি মোবারকগুলা পরিষ্কার করলেন, আতরের সুগন্ধি মেখে ওই সেরে পাক, যে সেরে পাক আমার নবীর নওয়াসা, উচ্চ স্বরে বলুন না সুবহান, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সেরে পাককে দেখে দেখে ইমামে হুসাইনের সেরে পাককে দেখে দেখে উনি সারা রাত অতিবাহিত করতে লাগলেন। ইমামে হুসাইন বললেন, ও গির্জার পাদ্রী রে, তুমি আমাকে আমার নামা নানার ধর্মের মুসলমানরা আমাকে রক্তে রঞ্জিত করেছেন, কারবালার প্রান্তরে আমার ছয় মাসের শিশু পর্যন্ত তাদের নির্যাতন থেকে রেহাই পায় নাই। ও গির্জার পাদ্রী, তুমি কেন আমাকে এত সম্মান করলা, এত তাজিম করলা? তাহলে তুমি যখন আমাকে তাজিম করেছো, সম্মান করেছো, আমি নবীর পরিবার থেকে কেউ কালে হাতে যায় না। তুমি আমার জবানে, আমি ইমামে হুসাইনের জবানে জবানে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। যেহেতু আমার হুজুর মুফতি জামা, মুফতি আহলে সুন্নাত, আহলে সুন্নাত জামাতের অদ্বিতীয় মুফতি হুজুর কেবলা তশরিফ এনেছে, আলোচনা করার সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আপনারা বলবেন কাটাসের কথা বলতে পারে? হ্যাঁ, কথা বলতে পারে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাআলা কোরআনে দুইটা আয়াত নাযিল, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বললেন, যারা আমার জন্য শহীদ হয়েছেন তারা জিন্দা। হুজুর বলবেন না সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর করতে গিয়ে সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন, একইভাবে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা শাহাদত বরণ করবে এরা জিন্দা। একইভাবে আল্লাহর ওলিরা নিজের নফসকে কুরবান করে দিয়ে আল্লাহর যারা মারফত হাসিল করবে, কিয়ামত পর্যন্ত রয়ে জমিনে যারা আল্লাহর ওলি এরাও জিন্দা।
সুবহানাল্লাহ হবে? আমার গৌস মাইজভান্ডারী জিন্দা কিনা? আরো বড় করে বলুন না। এই আয়াতের তাফসিরে আমার হুজুর কেবলা আছেন, এই আয়াতের তাফসিরে এমনকি ওয়াহাবিদের বড় মুফতি মুফতি উনি বলেছেন যে আল আউলিয়াউ হুকমু শুহুদা, সমস্ত আউলিয়া কেরাম হলো শহীদের হুকুমে আল্লাহর রুয়ে জমিনে যারা শাহাদত বরণ করেছেন এরা যেমন জিন্দা, আমার হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীও জিন্দা, আমার বাবাজান কেবলা আলম জিন্দা, আমার ওসি গৌসুল আজম মাইজভান্ডারী জিন্দা, আমার আওলাদ গৌসুল আজম মাইজভান্ডারী জিন্দা, রুয়ে জমিনে সমস্ত আল্লাহর ওলিরা আপন আপন মাজারে জিন্দা। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।